দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমাদের অনেক দিন পর আজকে আমাদের এই ভিডিও, এই ভিডিওতে আমরা তুলে ধরবো আমাদের সেন্টারের কিছু আপডেট এবং তার পাশাপাশি এসএসসি জিডির যে কাট অফের ভিডিও তোমরা সকলেই দেখছো, সেই কাট অফ সংক্রান্ত কিছু আলোচনা এবং তার পাশাপাশি যে আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে যে অনলাইন সকল স্টুডেন্টদের জন্যে যারা বাড়িতে বসে সেলফ স্টাডি করো তাদের জন্য বিশেষ করে যে আমরা নিয়মিত মক টেস্ট নিতাম তার আপডেট, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই ছোট্ট ভিডিও। তো ভিডিও অনেক দিন দেওয়া হয়নি কারণ আমাদের সেন্টার কিন্তু আমাদের রানিং চলে, কিন্তু ভিডিও সেই মতো আমাদের আপডেট করা হয়েছিল না, কারণ যেহেতু কোনো সামনে পরীক্ষা ছিল না, কোনো টার্গেট ছিল না। তো আমরা নতুনভাবে আমাদের পরীক্ষা শুরু করব। তো আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া তোমরা সকলেই জানো যে এখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। আমাদের এখানে তিনশো প্লাস স্টুডেন্ট আবাসিক থেকে তাদের কাঁধে কাঁধ রেখে তাদের এসএসসি জিডি, ডব্লিউপি, কেপি, বিশেষ করে ডিফেন্স লাইনের এইগুলোতে আমরা বেশি ফোকাস করি, অন্যান্য আরও কিছু আছে। তো তাদের প্রিপারেশনটা আমরা কেমনভাবে দিই, কীভাবে পরীক্ষা নিই, এই সমস্ত কিছু কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। যদি তুমি নতুন হয়ে থাকো, আজকের এই ভিডিওটি প্রথম দেখে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তুমি ভিজিট করবে। আমাদের চ্যানেলে অন্যান্য সমস্ত ভিডিও কিন্তু দেওয়া আছে, স্টুডেন্ট রিভিউ, আমাদের সেন্টারের টোটাল সিস্টেম বা আমাদের সেন্টার সিস্টেমটা আমি বলি। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে আমাদের ভর্তি ফিজ হচ্ছে কুড়ি হাজার পাঁচশো টাকা। এই কুড়ি হাজার পাঁচশো টাকার বিনিময়ে তুমি একবার ভর্তি হবে। একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে, সেটা হতে পারে ছ মাস, ছ বছর, পাঁচ বছর, যতদিন তোমার বয়স থাকবে ততদিন প্রত্যেক দিন তিন বেলা করে খেতে দেওয়া হবে, প্রত্যেক দিন মিনিমাম তিনটে ক্লাস এবং পড়াশোনার যে সমস্ত নোটপত্র প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক জেরক্স নোট প্রত্যেক স্টুডেন্টকে তুলে দেওয়া হবে হাতে। তার জন্য কিন্তু মাসে মাসে বা বছরে একটি টাকাও নেওয়া হবে না। অল ওয়েস্ট বেঙ্গল পশ্চিমবাংলার বুকে একমাত্র coaching centre Deshprem coaching centre, যেখানে সারা বছর ফ্রিতে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে, এবং তার পাশাপাশি আমাদের যে সাপ্তাহিক মক টেস্ট এবং আমাদের মক টেস্টের যে কোয়ালিটি, আমাদের প্রশ্নের কোয়ালিটি কীভাবে মেনটেন করা হয়, এটা নিশ্চয়ই বিগত স্টুডেন্ট যারা পরীক্ষা দিয়েছিল অনলাইনে অথবা অফলাইনে, তারা নিশ্চয়ই আমাদের পরীক্ষার সংক্রান্ত প্রশ্ন সংক্রান্ত সমস্ত বিষয় তোমরা জানো। তারপরে আমরা অতি শীঘ্রই আমাদের নতুনভাবে আমাদের পরীক্ষার প্রিপারেশন আমরা স্টার্ট করব করব যেহেতু আমাদের অফলাইনে শুরু হয়ে গেছে ভালোভাবে এবং আমাদের অনলাইনেও কিন্তু আমরা শুরু করব আর কিছুদিনের মধ্যে। সেটা কিন্তু বিশেষ বা বিস্তারিত আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারোনি তারা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও।
এবার আমাদের এসএসসি জিডির রেজাল্ট আমাদের গত কয়েকদিন আগে বেরিয়েছে, এটা তোমরা সকলেই জানো। এবং সেখানে অনেকটা যে নম্বর কাট অফ পাস মার্ক গতবারের তুলনায় অনেকটা কম। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে ভাবতে হবে যে কাট অফ কত যেতে পারে। দেখো, আমি একটা জিনিস দেখছি, প্রত্যেক স্টুডেন্ট আমার এখানে যেহেতু এসএসসির প্রায় একশোর কাছাকাছি স্টুডেন্ট পাস করেছে এবার, তো কতগুলো পাস করেছে এটা বিষয় নয়, কতগুলো চাকরি পাবে সেই বিস্তারিত ভিডিও কিন্তু আমি চাকরি পাওয়ার পরে নিয়ে আসবো। পাস করা স্টুডেন্টের ভিডিও আমি নিয়ে আসলাম না। তোমাদেরকে বলবো যে তোমরা কাট অফ না দেখে তোমাদের নম্বর কত আছে সেদিকে না লক্ষ্য রেখে এখনও সামনে যে দুটো ধাপ আছে, একটা হচ্ছে এসএসসি জিডির জন্যে যে মাঠ এবং মেডিকেল, এই দুটোই কিন্তু একদম স্ট্রং দুটো স্টেজ। এই দুটো স্টেজকে তোমাদেরকে কীভাবে কভার আপ করতে হবে, কীভাবে কভার করতে হবে সেই দিকে লক্ষ্য রেখে তোমরা এগোতে থাকো। কাট অফ গতবার যা গিয়েছিল এইটুকু বিস্তারিতভাবে না বলে আমি এতটুকুই তোমাকে বলবো, যেহেতু কাট অফের কোনো কিছুই সঠিক তথ্য কিন্তু পাওয়া যায় না, কাট অফ কখন কত উঠে যায় কখন নেমে যায় এটা বলা খুবই টাফ, খুবই মুশকিল। তাই সেই দিকে না দেখে কাট অফ কত যাবে এই সমস্ত ভিডিও না দেখে তোমার যে সামনে দুটো ধাপ আছে সেই দিকে তুমি প্রস্তুতি নিতে থাকো। এবং তার পাশাপাশি যে আমাদের ডব্লিউপি কেপি আগামীতে পরীক্ষা হতে চলেছে অতি শীঘ্র, তো সেই ডব্লিউপি কেপির জন্য তুমি প্রিপারেশন নিতে থাকো। কাট অফ কভার হোক বা না হোক সেটা বড় কথা নয়, তোমাকে টার্গেট নিতে হবে যেটা নাম্বার পাওয়ার, যে নাম্বারটা তোমার এসেছে। তুমি যদি কাট অফ কম যায় তবুও তুমি নাম্বার বাড়াতে পারবে না, যদি বেশি যায় নাম্বার তুমি তবুও কিন্তু তুমি এক নম্বরও বাড়াতে পারবে না। নম্বর যা আসা তোমার এসে গেছে অলরেডি, তাই নম্বর বাড়াতে যখন পারবে না তাহলে কাট অফ ভিডিও দেখে লাভ নেই। তাই সঠিকভাবে তোমার প্রিপারেশনটা আগামী এসএসসি জিডি এবং ডব্লিউপি কেপি সমস্ত কিছুর জন্যই তুমি প্রিপারেশন নিতে থাকো, কারণ অতি শীঘ্রই কিন্তু পরীক্ষা হতে চলেছে। যারা এসএসসি জিডির ভালো নম্বর আছে তারা যদি মনে করে যে একটি ফিজিক্যালের জন্য একটা ভালো আবাসিক প্রতিষ্ঠান দরকার, তো তোমাদেরকে বলবো দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদীয়া, এখানে চলে এসো। সামান্য একটি কিছু ভর্তি ফির বিনিময়ে এখানে আসো, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যতদিন চাকরি না পাবে একটি টাকা তোমাকে পে করতে হবে না আমাদের এই আবাসিক প্রতিষ্ঠানকে। চাকরি পাওয়ার পরে সামান্য একটা টাকা আমরা নিয়ে থাকি, সেটা তোমার অ্যাপার্টমেন্ট হাতে পাওয়ার পর। তাই কোনো রকম দুশ্চিন্তা না করে তুমি নদিয়ার করিমপুরে অবস্থিত আমাদের এই আবাসিক প্রতিষ্ঠান আগে তুমি দেখো এখানকার পরিস্থিতি কেমন, এখানকার যে স্টুডেন্ট আছে আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড তোমরা বিগত দিনে বারবার দেখিয়েছি, আমরা আগামীতে আবার দেখাবো, এবং এখানকার পরিবেশ সমস্ত কিছু দেখো, তারপরে তুমি আমাদের এই সেন্টারে ভর্তি হতে পারো। তো আজকের ভিডিওতে বিশেষ করে কিছুই বলার নেই, যতটুকু বলার মেনলি আমাদের টার্গেট আমাদের সেন্টারে যদি তুমি আসতে চাও অতি সত্বর যোগাযোগ করো। আর এসএসসি জিডি ডাব্লিউবিকেপি যেখানে তুমি প্র্যাকটিস করো না তোমার প্র্যাকটিস জোরদার করো, এবং তার পাশাপাশি আমাদের যে ডাব্লিউপি কেপি যে অনলাইন মক টেস্ট আমরা নিয়মিত নিতাম সেটা কিন্তু আমরা অতি সত্বর অর্থাৎ এই মাসের মধ্যেই কিন্তু আমরা নিয়মিতভাবে আমাদের সাপ্তাহিক মক টেস্ট আমরা চালু করতে চলেছি, সেটাও তোমরা আমাদের চ্যানেলটি ফলো করবে, সেটা অবশ্যই পেয়ে যাবে। তো ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।